নমস্কার, আমি লিমনা, আপনারা দেখছেন the Bengal time. নজর রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
বাম সমর্থিত ইঞ্জিনিয়ারদের ইউনিয়নের পক্ষ থেকে আসন্ন অধিবেশনের দিন পুরসভার হেডকোয়ার্টারে সমস্ত গেটে তালা দিয়ে দেওয়া হবে, বন্দি করা হবে, এরকম একটা মানে কথা বলা হয়েছে। এবং ওদের বিভিন্ন দাবি দাওয়া বা অনেক সিদ্ধান্ত তারা মানতে পারছে না বলে ওই খাঁচায় তোতা পাখি এনেও তারা এ করেছে, অ্যাজিটেশন করেছে। তো এ কিভাবে দেখছেন, এই তালা দিয়ে দেওয়া হবে?
হঠাৎ করে বাম বাম বামেদের হঠাৎ করে কোনো জায়গার ইঞ্জেকশন পড়ে গেছে, হ্যাঁ, হঠাৎ করে লাফালাফি শুরু করেছে। পৌরসভা ঠিক চলছে। খুব দুঃখ যে তেরো বছর চৌদ্দ চোদ্দ বছর এক একটা জায়গায় বসে ময়ূরশ্রী পাটটা করেছিল, এতদিন কোনো মেয়র সেটাকে ভাঙতে পারেনি। এখন আমরা যারা অনেক দিন ধরে রয়েছে তাদের ট্রান্সফার করে দিয়েছি। যারা বিল্ডিং ডিপার্টমেন্টের আছে অন্য ডিপার্টমেন্ট, অন্য ডিপার্টমেন্ট থেকে এই ডিপার্টমেন্ট সব ট্রান্সফার করে দিয়েছি। এক জায়গায় এত অনেক দিন বসতে পারবে না। এটা হচ্ছে রাগের মূল কারণ। আর আরেকটা যেটা ওরা বলেছে সেটা হচ্ছে যে ওই সিক্সটি ফর্টি, সেটা পিডাব্লিউডিতে অলরেডি আছে। কর্পোরেশন একটা গভর্নমেন্টের রুলস মেনে চলে, সুতরাং এখানে পিডাব্লিউডি যে প্রমোশন থিওরি আছে আমরা সেটাকে ইমপ্লিমেন্ট করেছি। এখন বামদের হঠাৎ এই বিশেষ করে ওদের স্টুডেন্ট উইংগুলো কাজ করার পর ভেবেছে বোধহয় যে মানুষ সাপোর্ট পেয়ে গেছে। আবার ইলেকশন আসলে দেখবেন এই সিক্স পার্সেন্ট সিক্স পার্সেন্টই থাকবে।
যত্ন সহকারে বিভিন্ন অনুষ্ঠানের ফুলের গেট, কুঞ্জ, গাড়ি সাজানো হয়। উন্নত মানের আধুনিক ডিজাইনের সেরা ঠিকানা ডুয়ার্স ফুল ডেকোরেটর। এখানে বিভিন্ন অনুষ্ঠানের ফুলের গেট, কুঞ্জ এবং গাড়ি সাজানো হয়। চণ্ডীঝাড়, শালবাড়ি, আলিপুরদুয়ার। ডুয়ার্স ফুল ডেকোরেটর, উন্নত মানের আধুনিক ডিজাইনের সেরা ঠিকানা। এখানে যত্ন সহকারে বিভিন্ন অনুষ্ঠানের ফুলের গেট, কুঞ্জ, গাড়ি সাজানো হয়।